আমি খুলনা থেকে রাজশাহী কেন এসেছি, কেন এত দূরে এসে আমি ডিজিটাল মার্কেটিং কোর্সে এখানে অ্যাডমিশন নিলাম? কারণ আমরা যখন ডাক্তারের কাছে যাই, তখন প্রথমত আমরা মেডিসিন ডাক্তারের কাছে যাই। কেন যাই? কারণ তারা একটি ছাতার নিচে সকল রোগের চিকিৎসা দিয়ে থাকে। ঠিক তেমনি রাজশাহীর একটি অন্যতম ফ্রিল্যান্সিং প্রতিষ্ঠান অর্ডিনারি IT, যেখানে একটি ছাতার নিচে ডিজিটাল মার্কেটিং সহ যত সার্ভিস, অর্থাৎ আপনার বেকার থেকে স্বাবলম্বী হতে যতটুকু আপনার প্রয়োজন সব কিছু সার্ভিস রয়েছে এই অর্ডিনারি আইটিতে।
অর্ডিনারি IT training O support system খুবই ভালো। এসে অফলাইন ক্লাসের 48টি ক্লাসের মধ্যে মোট 22টি ক্লাস আমরা সম্পূর্ণ করেছি। এই 22টি ক্লাস সম্পূর্ণ করার পরে আমার মনে হয়েছে আমি একজন সফল ফ্রিল্যান্সিং হতে পারবো।
এবং আমাদের এখানের টিচিং ব্যবস্থা এতটাই সুন্দর এবং এতটাই মনোরম যে বেসিক থেকে আমাদের এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত হাতে কলমে শিখিয়ে দেওয়া হয়। আর সবথেকে বড় কথা, শেখানোর আগে সবথেকে বড় যে বিষয়টা সেটা হলো একজন অভিজ্ঞ এবং দক্ষ ট্রেনার। আর এখানে সব কিছুর ব্যবস্থা রয়েছে।
আমার নাম সাবিনা খাতুন, আমার বাসা চাপাই সোনা মসজিদ। আমি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কিছুই জানতাম না। অর্ডিনারি আইটিতে যোগাযোগ করার পর আমি ডিজিটাল মার্কেটিংয়ে ভর্তি হই। এখানে আমার যে কোনো প্রবলেম হলেই ভাইয়াদের সাথে যোগাযোগ করলে সাথে সাথে আমাদের সলভ করে দেয়।
তাই যারা ঘুরে বেড়াচ্ছেন, বুঝতে পারতেছেন না কোন প্রতিষ্ঠানে আপনারা কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, এই সকল প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, তাদের এই দ্বিধান্বিত প্রশ্ন সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন অর্ডিনারি আইটিতে।